বিজেপির ডাকা 12 ঘন্টার বন্ধে সকাল থেকেই সাড়া পড়েছে গোটা রাজ্যে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বন্ধ সফলের খবর সামনে আসছে। অনেক জায়গায় অশান্তি হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত পিছু হাঁটতে বাধ্য হয়েছে রাজ্যের পুলিশ এবং তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। প্রথমেই চলে আসি সিউড়ির খবরে। বিজেপির ডাকা 12 ঘন্টার বন্ধ নিয়ে উত্তাল হয়ে উঠেছে বীরভূমের সিউড়ি। আজ বুধবার বন্ধ সফল করতে রাস্তায় নেমে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী এবং নেতারা। শুরু হয় পথ অবরোধ। পুলিশ বাধা দিলে দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। বিজেপির নেতাদের কলার ধরে টেনে হিঁচড়ে ভ্যানে তোলে পুলিশ। তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয় বীরভূমের বিজেপি সভাপতি ধ্রুব সাহাকেও। তার প্রশ্ন, পুলিশের এই অতি সক্রিয়তা 14 তারিখ কোথায় ছিল? অন্যদিকে পুলিশকে পাল্টা মারতে শুরু করলো আন্দোলনকারীরা। আজ মুর্শিদাবাদ স্টেশনে ট্রেন অবরোধ করার চেষ্টা করছিলেন বিজেপির কর্মী সমর্থকেরা। সেখান থেকে তাদের হটাতে শুরু করেছিল পুলিশ বাহিনী। রীতিমতো লাঠি উঁচিয়ে তাদেরকে হটিয়ে দেয় পুলিশ। পাল্টা পুলিশকে মারতে শুরু করে বিজেপি কর্মী সমর্থকেরা। বিজেপি সমর্থকদের মারে মারে প্রাথমিকভাবে পালিয়ে যায় পুলিশ। এই তো পুলিশের অবস্থা। অন্যদিকে বিজেপি কর্মী সমর্থকদেরকে আটক করা হয়েছে আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারে প্রায় 14 জন বিজেপি কর্মী সমর্থককে আটক করা হয়েছে। অন্যদিকে বন চলছে বারাসাতে। বারাসাতে চাপাডালি মোড়ে বিজেপির কর্মী সমর্থকেরা জোর করে দোকান বন্ধ করিয়ে দেয়, রাস্তায় বেরোনো গাড়িগুলি ভাঙচুর করে। এছাড়াও বাংলার একাধিক জেলাতেও বন সমর্থন করতে সক্রিয় ভূমিকা নিচ্ছেন বিজেপি কর্মীরা। ইতিমধ্যেই বিভিন্ন রেল স্টেশনে ট্রেন পরিষেবা ব্যাহত করার জন্য কার্যত লাইনের ওপরে শুয়ে পড়েছেন বিজেপি কর্মী। অন্যদিকে আজ বুধবার এই বিজেপির ডাকা 12 ঘন্টার বন্ধে ধর্মতলা চত্বর স্বাভাবিক থাকলেও পদ্মকর্মীদের তরফে এসপ্ল্যানেড এবং শ্যামবাজার মেট্রোর বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছে বলে খবর। এসপ্ল্যানেড মেট্রোর 5 নম্বর গেটের সামনে এসে স্লোগান দেন বিজেপি কর্মীরা। বক্তব্য, মানুষ বন্ধ চাইছেন, কিন্তু পুলিশ তা করতে দিচ্ছে না। দুই পক্ষের মধ্যে তুমুল ধস্তাধস্তি হয়, বেশ কয়েকজনকে আটক করা হয় বলে খবর। অন্যদিকে একটা বড় খবর সামনে আসছে, সেটি হচ্ছে রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের নেতৃত্বে একাধিক রেল স্টেশনে অবরোধ করেন বন সমর্থকেরা। ওনার বাড়ি মূলত শান্তিপুরে। শান্তিপুর থেকেই তিনি বন শুরু করেছেন। পাল্টা তৃণমূল কর্মী সমর্থকেরাও পথে নেমেছিলেন, কিন্তু তারপরে আর কাজের কাজ করতে পারেনি। বন্ধের বিরোধিতায় প্রচার চালাচ্ছিলেন।
তখনই জগন্নাথ সরকারের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান তৃণমূল কর্মীরা। এক তৃণমূল কর্মীকে সপাটে চড় মেরে দিয়েছেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। অন্যদিকে কৃষ্ণনগর স্টেশনে রেল অবরোধে নেমে পড়েছেন বিজেপি কর্মী সমর্থকেরা। এছাড়াও বিজেপির ডাকা 12 ঘন্টার বন্ধকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে পশ্চিম মেদিনীপুরের বেলদায়। আজ বুধবার সকালেই বিজেপি কর্মীরা দলের পতাকা হাতে নিয়ে রাস্তায় নেমে পড়েন। কেউ কেউ রাস্তায় বসে পড়েন, কেউ আবার শুয়ে পড়েন বাসের নিচে। ফলে ব্যাহত হয় যান চলাচল। পরে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে অনেকটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে পরিস্থিতি, কিন্তু শেষ পর্যন্ত তাও লাভের লাভ হয়নি। অন্যদিকে 12 ঘন্টার বন্ধ সফল করতে আজ বুধবার সকাল সকাল নেমে পড়েছেন মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ। মুর্শিদাবাদ স্টেশনে রেল অবরোধ করেন তিনি। পতাকাধারী বিজেপি কর্মীরা ডাউন ভাগীরথী এক্সপ্রেস আটকে দেন। অবরোধ করা হয় জিয়াগঞ্জ স্টেশনেও। সাত সকালে মেদিনীপুর শহরের বিভিন্ন প্রান্তে টায়ার জ্বালিয়ে পথ অবরোধে নেমে পড়েছেন বিজেপি কর্মীরা। পরে পুলিশ বাহিনী ঘটনাস্থলে গেলেও কাজের কাজ হয়নি। অন্যদিকে নন্দীগ্রামের খবরের দিকে যদি আসি, তাহলে আজকে সকাল থেকেই স্তব্ধ শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রাম। এলাকায় বন্ধ হয়েছে দোকানপাট, বন্ধ রয়েছে বাজার। বন্ধ সফল করতে রাস্তায় নেমেছেন বিজেপি কর্মীরা। পদ্ম পতাকা হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন মহিলারা। সূত্রের খবর, আজ বন্ধের সমর্থনে নন্দীগ্রামে আসতে পারেন বিধায়ক শুভেন্দু অধিকারী মহাশয়।